বিদ্যা দ্বারা জ্ঞান কয় প্রকার? মুন্ডক উপনিষদ, তত্র অপরা ঋগ্বেদः যজুর্বেদः সামবেদः অথর্ববেদः শিক্ষাকল্প ব্যাকরণ নিরুক্তং ছন্দো জ্যোতিষ্বম ইতি তৎ পরায় তৎ অক্ষরম অধিগম্যতে। অর্থাৎ বিদ্যা দুই শ্রেণীর, অপরা ও পরা। অপরা বিদ্যা জ্ঞান ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, এই চারটি বেদ। শিক্ষা ছটি বেদাঙ্গ, শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ, এগুলি অপরা। আর পরাবিদ্যা কি? না অক্ষর বা ক্ষয়হীনকে জানার বিদ্যা, যা জানলে সেই স্রষ্টাকে জানা যায়, তাকেই পরাবিদ্যা বা প্রকৃত জ্ঞান বলে। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, গণিত, এমনকি চারটে বেদ জানাও, ঋক, সাম, যজু, অথর্ব, এখানে শিক্ষা বা উচ্চারণ বিদ্যা, কল্প বলতে অনুষ্ঠান, ক্রিয়াকর্ম, যত রকমের ভাষার ব্যাকরণ, সাহিত্য, নিরুক্ত অর্থে বিভিন্ন প্রকার শব্দ সৃষ্টি, যত প্রকার ছন্দ, যত প্রকার জ্যোতিষবিদ্যা, এগুলো সবই অপরাবিদ্যা। পরাবিদ্যা কি? যা জানলে সেই পরম স্রষ্টাকে জানা যায়, তাহাই পরাবিদ্যা, পরম আনন্দের বিদ্যা, পরম সুখের বিদ্যা।